তো এই মাসে আমি কত লক্ষ টাকা ইনকাম করলাম, মানে আমার এই চ্যানেলের কথা বলছি না, আমার যে প্রথম ইউটিউব চ্যানেল কি হবে ভাই, এটার মধ্যে আমি এই মাসে কত লক্ষ টাকা ইনকাম করলাম। তো দেখেন লাস্ট আঠাইশ দিনে আমার কত বিশ মিলিয়নের উপরে ভিউ হয়েছে। তো এই চ্যানেল থেকে আমি এই মাসে কত টাকা ইনকাম করলাম আজকে আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনারা এই চ্যানেলের ভিতরে যান তাহলে দেখবেন যে চায়না শর্ট ভিডিও আপলোড করি আমি, ঠিক আছে, চায়না শর্ট ভিডিও আপলোড করি। তো আমরা অনেকেই মনে করি যে চায়না শর্ট ভিডিও আপলোড করে মেবি টাকা পাওয়া যায় না বা মনিটাইজ পাওয়া যায় না। আসলে এটা একটা ভুল ধারণা, ঠিক আছে। এই ধারণা আমারও ছিল যখন আমি কাজ শুরু করছিলাম চায়না ভিডিওর, তখন আমারও মাথায় আসতো যে ভাই চায়না ভিডিও নিয়ে সেখানে ভয়েস টয়েস দিয়া আপলোড এডিট কইরা আপলোড করলে যদি মনিটাইজ না পাই, একটা ভয় কাজ করতো। এরপরে আবার দেখলাম যে ইন্ডিয়ার কিছু বিশ মিলিয়ন একুশ মিলিয়ন এরকম চ্যানেল আছে ভাই, যারা এইসব ভিডিও ছাড়তেছে। শুধু তারা না, বাংলাদেশেও দেখবেন অনেক চ্যানেল আছে। তো তখন আমার মাথায় আসলো যে যদি ইনকামই না হয় তারা এই কষ্ট করে ভিডিও কেন বানাচ্ছে, ঠিক আছে, যদি ইনকামই না হয় তারা কষ্ট করে ভিডিও কেন বানাচ্ছে। তারপরে আমি কি করলাম, একটু ধৈর্য ধরে পাঁচটা ছয়টা ভিডিও আপলোড করলাম, ভিউজ হয় নাই তেমন একটা। পরে আমি একটা লং ভিডিও আপলোড করছি, দেখবেন আমার কি হবে ভাই চ্যানেলে একটা লং ভিডিও আছে, ওই একটা লং ভিডিও আপলোড করেছিলাম, পরে ওটা ভাইরাল হয়ে যায়, মানে লং ভিডিওটা ভাইরাল হয়ে যায়। ওটা মেসি সম্পর্কে ছিল, যার জন্য অনেকেই সার্চ করে মেসি সার্চ করলে আমার ভিডিওটা সামনে গেছে, এতে ওইটার মধ্যে ভিউ আসা শুরু হয়ে যায়, ওটা থেকে আমার মনিটাইজ অন হয়ে যায়। এরপরে আমি রেগুলার শর্ট ভিডিও আপলোড করা শুরু করি। আর জানুয়ারি মাসের মানে দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস থেকে আমি কিন্তু মানে জানুয়ারি মাসে আমি আমার প্রথম পেমেন্ট পাইছি। জানুয়ারি মাস থেকে আমার ইনকাম আসা শুরু হয়েছে, এখন পর্যন্ত আসতেছে। তো এই মাসে আমি কত টাকা ইনকাম করলাম এটা বলবো, মানে এতদিনে কত টাকা ইনকাম করছি সেটা বলবো না, তবে এই মাসে কত টাকা ইনকাম করলাম, মানে চায়না ভিডিও আপলোড করেও যে অনেক টাকা পাওয়া যায়, এটা আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাই একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, কাজে দিবে। সময় তো অনেক নষ্ট করছেন, তো আজকে একটু নষ্ট করেন, মানে আজকে নষ্ট হবে না, আপনার কাজেই দিবে। একটা জিনিস জানতে পারবেন যে কত টাকা ইনকাম করা যায়, সিরিয়াসলি এত টাকা ইনকাম করা যায়, মানে হয়তো বা দেখলে আপনার বিশ্বাস হবে না, ঠিক আছে, যে এত টাকা ইনকাম করা যায় চায়না ভিডিও আপলোড কইরা। আজকের ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেখেন আমার কি হবে ভাই এই চ্যানেল থেকে এই মাসে ইনকাম হয়েছে একশো এগারো ডলার, আর ফেসবুক পেজ থেকে ইনকাম হয়েছে তিনশো তেরো ডলার। মানে আমি কি হবে ভাই চ্যানেলে যেই ভিডিওগুলো আপলোড করি সেগুলো আবার ফেসবুক পেজে আপলোড করি, মানে আমি একটা ভিডিও দিয়ে দুই জায়গা থেকে ইনকাম করতেছি। এখন যদি একশো এগারো ডলার আর তিনশো তেরো ডলার যোগ দেই তাহলে দেখেন কত হয়, চারশো চব্বিশ ডলার ইনকাম হয়েছে আমার এই মাসে। মানে একশো এগারো ডলার তিনশো তেরো ডলার যোগ দিলে চারশো চব্বিশ ডলার হয়। মানে শুধুমাত্র চায়না শর্ট ভিডিও আপলোড করে আমার ইনকাম হয়েছে কত, চারশো চব্বিশ ডলার এই মাসে। এই যে ইনকামটা দেখাইলাম চারশো চব্বিশ ডলার বাংলা টাকায় কত হয় জানেন? একান্ন হাজার টাকার উপরে, একান্ন হাজার টাকার উপরে। তো এখন বলতে পারেন যে ভাই লাখ টাকা কি ইনকাম করা যায়? আমি করছি, আমি লক্ষ টাকাও ইনকাম করছি এক মাসে শুধুমাত্র এই চায়না ভিডিও আপলোড করে। এই যে ফেসবুক মানে ইউটিউবে যে আমার দেখতেছেন না একশো এগারো ডলার, একশো এগারো ডলার থাকে না, ঠিক আছে, এই আরও বেশি ইনকাম হয়। তো ইনকাম একটু কম কেন এটা বলি আমি আপনাদেরকে। আমার যে যে গেছে মাসে মানে কাজ কম করছি, দশ দিন আমি কাজই করি নাই, মানে দশ দিন আমি ভিডিও বানাই নাই, আপলোডই করি নাই ভাই, পনেরো দিনের মতো আমার এমনি চলে গেছে। তাহলে একশো এগারো ডলার যে ইনকাম হয়েছে এটা কত? পনেরো দিনের ইনকাম। আরও বেশি হতো, এই পনেরো দিনেই আরও বেশি হতো, ওই যে পনেরো দিন বানাই নাই, যার কারণে আমার রিচটা কমে গেছে। আপনিও পারবেন যে চায়না ভিডিও যদি আপনি বানাইতে চান ভাই পারবেন, চায়না ভিডিও দিয়ে ইনকাম করা যায়, দেখলেন তো। তো একটু চেষ্টা থাকতে হবে আর কি। আর ভিডিওগুলো এডিট করবেন একটু সঠিক নিয়মে। তো এডিট কিভাবে করবেন যদি জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করেন, আমি দেখাবো। মানে এইরকম ভিডিও যদি চান যে ভাই আপনি এইসব ভিডিও এডিট কিভাবে করেন, ঠিক আছে, এডিট কিভাবে করেন যদি আপনারা জানতে চান তাহলে কমেন্ট করবেন, ঠিক আছে। যদি অনেক বেশি কমেন্ট আসে এই সম্পর্কে তাহলে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো যে এডিট কিভাবে করি আমি। তো যাই হোক, আজকের মতো ভালো থাকবেন।